আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা উত্তরবঙ্গবাসী যে কালের সাক্ষী হলাম তারই নিদর্শন। আজকে 12ই ফেব্রুয়ারি 2025 রোজ বুধবার যমুনা রেল সেতুর বাণিজ্যিকভাবে ট্রায়াল রান সম্পন্ন হলো। এই ট্রায়াল রানে
সেতু পূর্ব থেকে আসছে সিল্ক সিটি এক্সপ্রেস এবং সেতু পশ্চিম থেকে যাচ্ছে বুড়িমারী এক্সপ্রেস।
ব্রডগেজ ট্রেন হিসেবে সিল্ক সিটি প্রথম বাণিজ্যিক ট্রায়াল রান করলো যমুনা সেতুর উপর। মিটার গেজ ট্রেন হিসেবে ট্রায়াল রান করলো বুড়িমারী এক্সপ্রেস। এতে আমরা লালমনিরহাটবাসী খুবই গর্বিত। এই দিনটি আমাদের চিরজীবন মনে থাকবে ইনশাল্লাহ। আমাদের উত্তরবঙ্গবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষা এই রেল সেতু। আমরা আসলে খুবই আনন্দিত। যেখানে আমরা প্রায় 23 মিনিটে এই যমুনা নদী পার হতাম, সেখানে আজকে আমরা 5 মিনিট 58 সেকেন্ডে যমুনা সেতু পার হলাম, সম্ভবত 50 কিলোমিটার স্পিডে। ইনশাল্লাহ পরবর্তীতে যখন উদ্বোধন হবে, উদ্বোধনের পরে ট্রেনের গতি আরও বেড়ে যাবে এবং আমাদের যাত্রা সময় কমে আসবে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে এই নতুন রেল সেতুটি পার হই, আপনারা দেখতে থাকুন। হয়তোবা অনেকে ভাববেন এটা কার ভিডিও। এই ভিডিওটি আমার বড় ভাই মোহাম্মদ রবিউল ইসলাম, ট্রেন পরিচালক, গ্রেড 2, লালমনিরহাট হেডকোয়ার্টার, সে এই ট্রেনে আজকে ছিল এবং লাইভ করছিল। আমি আপনাদের জন্য এই ভিডিওটি একটি নিয়ে নিলাম। আপনারা ভাববেন না কারো ভিডিও চুরি করেছি, এটা আসলে আমাদেরই ভিডিও। আনন্দটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা নিলাম, আপনারা দেখতে থাকুন। আমরা শত শত লোক আজকে এই লাইভে উপস্থিত ছিলাম। কত মানুষের যে কত উচ্ছ্বাস আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমাদের উত্তরবঙ্গবাসীর আরেকটি প্রাণের দাবি আছে, বগুড়া সিরাজগঞ্জ রেল লাইন। এতে আমাদের যাত্রাপথ প্রায় 3-4 ঘন্টা কমে আসবে। ইনশাল্লাহ আমরা অতি দ্রুত এই রেলপথ বাস্তবায়ন দেখতে পারবো।
এই রেলপথ চালু হলে লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, বগুড়া জেলাবাসীর, বিশেষ করে এই কয়েকটি জেলার উন্নয়নের দ্বার উন্মোচন হবে। আপনারা আমাদের এই প্রাণের দাবিটি জাতির সামনে তুলে ধরুন, যেন তাড়াতাড়ি বাস্তবায়ন হয়। চলুন এই অপরূপ সৌন্দর্য আমরা একটু উপভোগ করতে থাকি। খুবই ঝুঁকি নিয়ে এই লাইভটি করা হয়েছে, আপনারা একটু আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন, এতে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। একটু কষ্ট করে কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন। ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে। আশা করছি আমরা এই মাসের মধ্যেই এই যমুনা রেল সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন দেখতে পারব। সেই অপেক্ষায় বসে রইলাম, যেদিন এই সেতুর উপর দিয়ে নিজে সশরীরে অতিক্রম করতে পারব। আল্লাহ সেই তৌফিক দান করুক। পাশেই আমাদের পুরনো সেতু, যা আমাদেরকে দীর্ঘ 27 বছর সার্ভিস দিয়ে এসেছে, যা কখনোই ভোলার নয়। অবশেষে আমাদের যমুনা রেল সেতু আমরা অতিক্রম করলাম। খুবই আনন্দিত, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।